দর্শক, আমাদের এই আজকে জুম্মাবার, আমরা সবাই দুই রাকাত ফরজ সালাত আদায় করে আসলাম। তো আসে খাওয়া দাওয়া করে এখন বাজে দুইটা আটান্ন, দুই মিনিট কম আপনার তিনটা বাজে। তো এই মুহূর্তে লাইভে চলে আসলাম আমি হচ্ছে ঘাসের প্রজেক্টে ঘাস দেখতে। তো আসে আসলে কাছাকাছি এই ঘাসটাতে যে আমার পিছনে আমি বসে আছি, এই ঘাসটার পিছনে আমি অতটা লক্ষ্য দেই নাই। আজকে দেখতেছি এই ঘাসটা প্রায় ছয় ফিট হয়ে গেছে। আপনাদেরকে এই ঘাসটা যখন দুই দেড় থেকে দুই ফিট হাইট ছিল সেই সময় আপনার একটা লাইভ ভিডিও দিয়েছিলাম, একশো পনেরো পিস এক ঝোপে, এক ঝোপে একশো পনেরো পিস চারা। তো আমি আপনাদেরকে বলতে চাই, যারা অনলাইনে আছেন এই মুহূর্তে আমার লাইভটি দেখেন, হুম এই মুহূর্তে আপনারা লাইভে যারা যারা অনলাইনে আছেন প্রিয় দর্শক ভাই বোন, খামার সেক্টরে খামার সেক্টরে যারা আছে এই মুহূর্তে ফেসবুকে, তারা অবশ্যই লাইভটিতে লাইভে যুক্ত হবেন। কে কোথায় আছেন খামার সেক্টরের ভাইরা, আমাদের লাইভটিতে যুক্ত হন। আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যারা খামার সেক্টরে আছেন তারা আমাদের লাইভটিতে অবশ্যই যুক্ত হবেন। আর দেখবেন আমি দীর্ঘ তিরিশ বত্রিশ দিন আগে একটি লাইভ ভিডিও করছিলাম আপনাদের মাঝে, যে তখন ঘাসটির উচ্চতা ছিল আপনার দেড় থেকে দুই ফিট, এখন প্রায় ছয় ফিট। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এখন প্রায় ছয় ফিট হাইট। তো আপনারা যারা কাটিং নিতে চান, এই যে দেখেন একবারে হুম কাটা, এটা হারভেস্টের উপযোগী, হারভেস্ট করার মতো। হুম যারা আমার এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি দেখতেছেন, দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা যদি দেখতে চান তাহলে প্রতি ঝোপে আপনার একশো আব আছে, কিন্তু এটা হচ্ছে এখনো কিন্তু আপনার বাচ্চা দিতেই আছে। এটা আপনাদের মন চাইলে আপনারা হচ্ছে আরো রাখতে পারেন আট ফিট নয় ফিট, যদি আপনাদের মেশিনে কাটার মতো হয় তাহলে আট নয় ফিট করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন ছয় ফিট হয়েছে। আমি আপনার পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই দর্শক, এই যে দেখেন ছয় ফিট হয়েছে, কিন্তু আমি যদি আপনাকে যদি দেখাই ছয় ফিট হয়েছে, নিচের এখন অসংখ্য অসংখ্য চারা দিচ্ছে। দেখেন এই যে দেখেন অসংখ্য অসংখ্য চারা দিতেছে। যারা এই জারোয়ান হাইব্রিড ঘাসটি রোপণ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, একটি কমেন্ট করবেন। এই শীতকালে কিন্তু এত বড় ঘাস চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে বড় করাটা হ্যাঁ খুব মুশকিল। আর আমাদের চ্যানেলে আপনারা কমেন্ট করেন, লাইক করেন। হুম, আর দেখেন ওই যে আমাদের ঘাস দেখতে চলে আসছে এই যে ছেলে, দেখছেন এই যে ঘাস, এই ছেলেগুলা ঘাস দেখতে চলে আসছে, অলরেডি ঘাসে ঢুকতেছে, যে ঘাস দেখবে ওরা। দেখেন ওদের চেয়েও কিন্তু দুই তিন ফিট কিন্তু উঁচু। হুম, তাই আমি আপনাদেরকে বলতে চাই যারা এই ঘাসটি নিতে চান, যারা খামার সেক্টরে আছে, দেখেন ওরা ওরা দেখ ঢুকে ঢুকে আর কি আমাদের কথা আর কাজে মিল হয় কিনা সেটা আর কি ইয়ে করতেছে। দেখেন ঘাসের মধ্যে তলায় গেছে। তো আমি আপনাদেরকে বলতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে যুক্ত আছেন খামার সেক্টরি ভাইরা, তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করেন। কমেন্ট করলে আমাদের উৎসাহ বাড়ে, আপনাদের সাথে কথা কইতে আমাদের উৎসাহ বাড়ে, আরও ভালো লাগে। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত আছেন, আমি এই মুহূর্তে দেখতেছি প্রায় দশজন যুক্ত আছেন। আমি আপনাদের কাছে আশা করি যে অন্ততপক্ষে দশটা লাইক চাই এই এই ভিডিওটিতে, এই লাইভ ভিডিওটাতে দশটা লাইক চাই আমি, হুম, আর দশটা কমেন্ট চাই। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই অন্ততপক্ষে লাইক কমেন্ট করবেন। আমি বলতে চাই যে এই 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 ঘাসগুলা আপনার কিন্তু এ যাবত ফুল আসে নাই। আপনারা অনেক ঘাসে দেখছেন, আপনার পাকচং ঘাস, থাই পাকচং, পাকচং, হুম, আর দেশি নেপিয়ারের মধ্যে আপনার কিন্তু অলরেডি ফুল চলে আসে, অলরেডি ফুল চলে আসে। তাই আমি আপনাদেরকে বলতে চাই দর্শক, আমাদের এই এক নম্বর জারা ওয়ান হাইব্রিড ঘাসটি এ যাবত ফুল আসে নাই। কিছুক্ষণ পূর্বে হুম, আমি দেখাইলাম আপনাদেরকে যে দুইটা ছেলে আমাদের ঘাস দেখতে আসছে, যে হচ্ছে ওদের খামার ছিল, ওরাও আর কি এইখানে আসে, ভিতরে ঢুকছে। আসলে শীতকালে কি এত ফলন বা এত দ্রুত ঘাস বাড়ার প্রক্রিয়া কি, ওনাদেরকে আমরা বলতে আসছি, ওনারাও আমাদের কাছে কাটিং নিছে, সেই সুবাদে ওনাদেরকে এইখানে বলা হয়েছে। তো আমি আপনাদেরকে বলতে চাই দাদা ভাই, অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট মাধ্যমে আমরা কিন্তু উৎসাহ পাই যে আরও ভালো ভালো কিছু পরামর্শ বা ভালো কিছু দেওয়ার জন্য আপনার চেষ্টা করি। তাই একটি অন্ততপক্ষে শেয়ার তো করতে পারেন। যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব না করতে পারেন তাহলে অবশ্যই এই লাইভ ভিডিওটি শেয়ার করেন। শেয়ার করলে অন্যদের মাঝে পরামর্শ যাইতে পারে। আপনার একটি লাইকে অন্যদের মাঝে হুম পরামর্শ যায়। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আপনারা যদি এইভাবে নিতে চান তাহলে অবশ্যই এক ভাই কমেন্ট করছে, তো অবশ্যই দেওয়া যাবে। আপনাদেরকে এই গিফট নিতে হলে আমাদের কাছে আসতে হবে, আমাদের কাছে আসে নিতে হবে, ঠিক আছে, আমাদের কাছে। আর আমি বলতে চাই আপনারা সবচাইতে ভালো হয়, আমি হচ্ছে ইংলিশ পড়তে পারি কিন্তু হচ্ছে আপনার অর্থের একটু সমস্যা হয় আমার। আপনারা জানেন যে আমি হচ্ছে বেশি দূর লেখাপড়া করি নাই, ক্লাস সিক্স সেভেন থেকে লেখাপড়া করছি। হুম, এই জন্য আমি বলবো আপনারা যদি বাংলায় কমেন্ট করেন তাহলে আমার সবচেয়ে ভালো। লিখছে ডোকা কোবা। আসলে এই ইয়াটা আমি বুঝতে পারতেছি না আপনাদের কমেন্টটা, তো আমি বলবো আপনারা বাংলায় কমেন্ট করেন। আপনি বাংলায় কমেন্ট করেন, হুম, তাহলে আমার সবচেয়ে ভালো হবে। যারা কমেন্ট করতেছেন তারা অবশ্যই অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তার কারণ আমরা আমাদের লাইভ কিন্তু বেশিরভাগ হচ্ছে পনেরো মিনিট করে থাকি, আগে করতাম আমরা বিশ পঁচিশ মিনিট। হুম, তো যাদের ঘাসের কাটিং লাগবে তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে যুক্ত হবেন। হুম, একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ারের মাধ্যমে গবাদি পশু যারা আছে তারা সবাইদেরকে ঘাসের ইয়া পৌঁছায় দিবেন। হুম, ওই পাশে ভিতর। তো আমি বলতে চাই, অপেক্ষা করা হয়েছে। আমি আপনাদের মাঝে বলতে চাই যে আমরা সর্বোচ্চ পনেরো মিনিট একটি ভিডিও, পনেরো মিনিট লাইভ ভিডিও পনেরো মিনিট করি অনলি। তো আমাদের মোটামুটি দশ মিনিট হয়ে গেছে। একটি ভিডিও ডিলিট করে দিছে। আপনার ফোন নাম্বার থেকে সাবধান, ফোন থেকে সাবধান থাকুন। বুঝলাম না। মোবাইল ফোন থেকে সাবধান থাকুন। না, এটার আসলে কি জন্য সাবধান থাকবো বা কি কারণে যদি আপনি একটু বুঝাই বলতেন তাহলে ভালো লাগতো। আমি আসলে বুঝতে পারতেছি না। মোবাইল ফোন থেকে সাবধান থাকুন, বুঝতে পারলাম না আসলে কি কারণে এটা কমেন্ট করছে, বুঝতে পারলাম না। মেসেজ দেখুন, আবার হয়তো বা মেসেজ উনি করছিল তারপরে ইয়া করছে। তো আমি বলতে চাই আপনি হচ্ছে সম্ভবত সাকিব নাম, সাকিব হুম ভাই, ওনার ইয়ার নাম হচ্ছে সাকিব ভাই। আপনি কি জন্য হচ্ছে আমাকে বললেন, তো এটার আসলে আমি উত্তর দিতে পারলাম না আপনাকে। না, এমনও আছে না, অনেক মানুষে অনেক ধরনের প্রতারণা করে বা ইয়া করে। হুম, হয়তো এই জন্য আপনি হয়তো আমাকে আগাম জানাই দিলেন আমার মোবাইল থেকে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার মোবাইল ফোন থেকে সাবধান থাকবো যতটুকু পাই। তার কারণ হচ্ছে বলা তো যায় না, অনেক মানুষ অনেক ধরনের আছে, আমাদের সাথে অনেক ধরনের খারাপ বিহেভ করতে পারে, খারাপ আচরণ করতে পারে। এই জন্য অবশ্যই অবশ্যই আমরা হচ্ছি আমাদের মোবাইলটা সাবধানে রাখবো যতটুকু পারি। তো আমি বলতে চাই, আপনারা যারা আমাকে এই প্রশ্নটা করছেন যে মোবাইল ফোন থেকে সাবধান থাকুন, অবশ্যই আমরা মোবাইল ফোন থেকে সাবধান থাকব। তো তার আগে আমি বলতে চাই, আপনারা ভালো ভালো কমেন্ট করেন এবং আমাদের এই ঘাস সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমরা আপনাদেরকে উত্তর দিতে পারবো। কারো কোনো প্রবলেম থাকলে আপনারা বলতে পারেন আমার। আমরা অনলি মাত্র আর দুই মিনিট ভিডিওটি করে থাকব। তো আমাদের এই ভিডিওটি শুধু পাঁচচল্লিশ দিনে, হুম পাঁচচল্লিশ দিনে ছয় ফিট ঘাসের হাইট, এটা আমরা আপনাদেরকে বলছি শীতকালে। তো আমরা এটা করে দেখাইছি, এই জন্য আপনাদেরকে আমরা বলতে চাই যে আপনাদের কোনো জানার থাকলে আমরা যখন লাইভ করব সেই সময় আপনারা থাকবেন আমাদের সাথে। তো দর্শক, এটি হচ্ছে আমার জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং বীজ আর কি। এটা হচ্ছে বীজ করছি আমরা, হুম আর ওইটা দেখালাম আপনাদের ঘাস। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই অবশ্যই নেবেন। আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven five zero eight seven four eight double nine, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। আর আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে জেনুইন নাম্বার দিয়ে থাকবো, তার কারণ আমরা প্রতারক থেকে দূরে থাকি, প্রতারকের কাছে না যাই, কাউকে প্রতারণায় ফাঁদে না ফালাই। তো এই কথায় শেষ করতে চাই দর্শক, আমি আপনাদের মাঝে আমি বলতে চাই আবারও, কোনো প্রতারককে কাছে না পড়ি, কোনো প্রতারক হিসাবে পরিচয় না দেই, কাউকে প্রতারণা না করি, এই বলে আমি আমার এই লাইভ ভিডিওটি শেষ করতে চাচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।